আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে আমার ফোন দিয়া বলেন যে উস্তাদ আমার বাড়িতে গুপ্তধন আছে, অমুক জেলাতে গুপ্তধন আছে, অমুক জায়গায় গুপ্তধন আছে, কিন্তু আমরা গুপ্তধন সঠিকভাবে তুলতে পারি না, আমরা মন্ত্র সঠিক জানি না, যে কারণে গুপ্তধন উঠে না। তো এরকম সমস্যার মধ্যে যারা ভুক্তভোগী ভুগতেছেন তাদেরকে আজকের ভিডিও তাদের তাদের জন্য। আজকে আমি শেখাবো আপনাদের খুব সহজে কীভাবে মাটির নিচের গুপ্তধন তুলতে হয়। সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় যে কোনো একটি ভিডিও কাজে লেগে যেতে পারে আপনার, ঠিক আছে? যারা কবিরাজ ভাইয়েরা আছেন, যারা অনেক সাধারণ মানুষ আছেন, চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে গুপ্তধনের পিছিয়ে ঘুরতেছেন, ওদেরকে আজকে গুপ্তধন কীভাবে তুলতে হয় আমি শেখাবো। তবে আমি ব্যক্তিগতভাবে গুপ্তধনের পিছনে কখনো যাই না, এবং যেই আমাকে বলে যে আমরা যেতে চাই আপনি অনুমতি দেন, আমি অনুমতি দিতে চাই না, কারণ গুপ্তধনের কাছে যাওয়া মানে নিজের মৃত্যুকে ডেকে আনা এক সমান কথা। দেখেন, কিছু পাইতে গেলে কিছু বিসর্জন দেওয়া লাগে, হয়তোবা আপনি মরবেন, নয়তোবা আপনার বন্ধু বান্ধব ওইখানে সাথী যারা আছে একজন মারা যাব, আপনি মাল ঠিকই পাইবেন কিন্তু একজনকে কোরবানি দিতে হবো। তো এগুলোর পিছনে না ঘোরাটাই উত্তম। তবে যারা অনেক মানে কি বলা মানে এক ড্রাগস মারার মতো নেশা যাদের হয়ে গেছে যে একবেলা খাবার খাবো না তারপরেও আমি এটার পিছে ঘুরবো, ওদের জন্য আজকে এর ভিডিও আপনারা দেখেন। যারা কবিরাজ ভাইরা আছেন, যারা সাধারণ লোক আছেন, সাধারণ লোকেরাও পারবেন। সবার আগে আপনাকে গুপ্তধন চিহ্নিত করা শিখতে হবে। গুপ্তধন কীভাবে চিহ্নিত করা হয় সেটা আপনার জানা থাকলে আপনি চিহ্নিত করে নেবেন, আপনার জানা না থাকলে আমার সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চিহ্নিত করা শেখাবো। তারপর ওই গুপ্তধনে আপনি কি করবেন, আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে সহজভাবে গুপ্তধন বার করার নিয়মটা আমি বলে দিই, যেটা শিখাইতে চাইতেছি ওটা। দেখেন এখানে লেখা আছে, মাটির নিচের গুপ্তধন উঠার উপায় হচ্ছে যে স্থানে গুপ্তধন আছে সে স্থানটি সাত দিন সাত রাস্তার মাটি দিয়ে লেপতে হবে। মানে সাত রাস্তার মাটি আপনি সংগ্রহ করবেন, দেখবেন সাত রাস্তার মোড় কই আছে, অথবা এক এক রাস্তা থেকে কিছু কিছু মাটি আনবেন, সাত রাস্তার মাটি এনে একত্রে গুলবেন, গুলিয়া ওই জায়গাটা চাইসা কোদাল দিয়া পয় পরিষ্কার করিয়া একটু গোলাপ জল আতর ছিটাইয়া, হ্যাঁ ওই জায়গাটার মধ্যে প্রতিদিন লেপবেন। এইভাবে সাত দিন লেপালেপি করবেন, মানে হরি মন্দিরের পানি দিয়া ওই ইয়াটা গুলবেন, প্যাকটা গুলবেন, হরি মন্দিরের পানি দিয়া সাত দিন ছিটাইবেন, গুলবেন। এইভাবে সাত দিনের ভিতরে হঠাৎ করে মাটি ফেটে গুপ্তধন বাহির হয়ে আসবে। তারপর নিজের শরীর বন্ধ করে এবং গুপ্তধন এরিয়া সাত স্তর দিয়ে স্থান বন্ধ করতে হইবে, নয়তো জীবনের ক্ষতি হইবে। অবশ্যই গুরুর অনুমতি নিতে হইবে। নিচের প্রযোজনটি শরীরে ধারণ করবে, তা না হলে বিপদগ্রস্ত হয়ে পড়বে। এই যে প্রযোজনটা কি, এটা একটা নকশা, ওই নকশাটা আপনার শরীরে ধারণ করতে হইব। চামুন্ডি কবচ ওটা গুপ্তধন, তাহলে কোনো দেবদেবী অপদেবতা জিনপুরি আপনার ক্ষতি করতে পারবে না। ওই কবচটা আপনারা নিতে চাইলে আমাকে ইনবক্সে নক দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। এটা শয়তানের বাইবেলের একটি আমল, সবথেকে পৃথিবীর জঘন্য খতরনাক কালো জাদু বইয়ের একটা আমল। এটা আমি অনুমতি দিলে অবশ্যই আপনি সাকসেস পাইবেন, সফলতা পাইবেন। তাছাড়াও গুপ্তধন তোলার অনেক প্রসেস আছে আমার কাছে, আপনারা শিখতে চাইলে ইনবক্সে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।